এবং শুধু ওই দুজনকে তিনি ক্ষমা করবেন না, ইল্লা মুশরিক আও মুশাহিন, যারা মুশরিক এবং ঝগড়া ফাসাদকারী, হিংসাকারী এবং যারা মুশরিক, ওই দুই ব্যক্তি ছাড়া প্রাথমিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে আমার কাছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম, ইউটিউব এবং টিকটকে আমাকে শত শত মেসেজ দিয়েছেন যে আপনি যদি একটু বলতেন যে পবিত্র শবে বারাত লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে স্পেশাল কোনো নামাজ আছে কি আজকে রাতে, বা কত রাকাত নামাজ আমরা পড়ব। আমি সেজন্য আপনাদেরকে প্রথমে একটি কথা বলতে চাচ্ছি। লাইলাতুন নিসফি মিন শাবান এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেও অধিক নফল রোজা রাখতেন। তাই আপনারা যারা রোজা রাখতে চান আপনারা রাখতে পারেন, কিন্তু স্পেশালি ভাবে যে এই রাতকে নিয়ে বাড়াবাড়ি করা বা এই রাতটাকে নিয়ে একেবারে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস আসলে তিনি রোজা বেশি বেশি নফল রোজা রাখতেন এবং তিনি মাহে রমাদানের জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করতেন। সেখান থেকে আমাদের লাইলাতুন নিসফি মিন শাবান যে শবে বরাতের রাত্রি, আমরা অনেকেই এই যে কিছু টেন্ডেন্সি আছে যেটা আমরা নিজেদের মতো করে তৈরি করেছি, যেগুলো ইসলামে কোথাও লেখা নাই। যেমন আমাদের গ্রাম অঞ্চলে হালুয়া রুটি খাওয়া এবং হচ্ছে অনেকে মনে করে যে ভাগ্যের রাত হচ্ছে এটা, এটা আজকে রাতে ভাগ্য পরিবর্তন হবে। হাদিস থেকে জানা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে শবে বরাতে ক্ষমার জন্য একটা দরজা খুলে রেখেছেন, সুবহানাল্লাহ বিহামদিহি। তাই এবং শুধু ওই দুইজনকে তিনি ক্ষমা করবেন না, ইল্লা মুশরিক আও মুশাহিন, যারা মুশরিক এবং ঝগড়া ফাসাদকারী, হিংসাকারী এবং যারা মুশরিক, ওই দুই ব্যক্তি ছাড়া প্রাথমিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে ক্ষমা করবেন। তাই আপনি যদি নফল রোজা রাখতে চান বা আপনি যদি আহ বেশি বেশি নামাজ পড়তে চান, অন্য রাতের মতো ঠিক আপনি আজ শবে বরাতের রাতে নামাজ পড়তে পারেন। বাট আপনার যদি ভালো লাগে আপনি পড়তে পারেন, আপনি যদি ভালো না লাগে কোনো সমস্যা নেই। স্পেশালি মানে বাধ্যবাধকতা কোনো এই রাতের জন্য কোনো নামাজ নেই। আপনি চাইলে আপনার আল্লাহ তাআলার কাছে অবশ্যই শবে বরাত একটি পবিত্র রজনী হিসেবে আলাদা একটা গর্জিয়াস এ রাতের মধ্যে আছে, কিন্তু সেই জন্য এক্সট্রা করে কোনো আমল করার প্রয়োজন নেই। আমরা অনেকে মনে করছি যে এই রাতে মনে হয় আমাদের ভাগ্য খুব পরিবর্তন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ রাত্রিটিতে যারা মুশরিক এবং মুশাহিদ আও মুশাহিদ, যারা ঝগড়া ফাসাদকারী, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাই আমাদের এই রাত্রিতে এটা ডিসিশন নেওয়া উচিত আমার লাইফে, আমাদের লাইফে আমরা কি মুশরিকের কাতারে আছি কিনা, নাউজুবিল্লাহ। এবং আমাদেরকে আত্মশুদ্ধির যেই কারণ এবং আল্লাহ তাআলা যেহেতু ক্ষমার রাত্রিতে এটা আমাদেরকে ক্ষমা করবেন, সেক্ষেত্রে আমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের আঠাশ নম্বর পারার সূরা তাহরীম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, O you the believers, repentance to your Rabb sincere. কোনো বান্দা যদি তাওবায়ে নাসুহার মতো উত্তম তাওবা করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা জীবনে যত গুনাহ আছে সব গুনাহ আমি মাফ করে দিব। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতে আমাদেরকে জানিয়েছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, don't despair of the mercy of Allah. তোমরা যত অপরাধ করো না কেন, যত গুনাহ করো না কেন, আমার রহমত থেকে তোমরা নিরাশ হও না। তাই আসুন শবে বরাতকে নিয়ে আমরা বাড়াবাড়ি করব না, এটাকে একবারে অস্বীকারও করা যাবে না। এবং এই রাত, এই রজনীকে নিয়ে স্পেশালি কোনো নামাজ আপনাকে এত রাকাত পড়তে হবে বাধ্যবাধকতা নেই। আপনি চাইলে এই পবিত্র রজনীকে আমলের মাধ্যমে সারা রাতটি কাটাতে পারেন, ঠিক অন্যদিন যেভাবে আপনি আমল করেন সেভাবে। স্পেশালি আলাদাভাবে কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করা কোনোভাবে ঠিক হবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই মেসেজটি অন্য দিনী ভাই বোনদেরকে শোনানোর জন্য শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।